ওয়াও, রিশাদ হোসেনের অবিশ্বাস্য ব্যাটিং তাণ্ডব দেখে লাইভে এসে রিশাদ হোসেনকে নিয়ে একই বললেন বাংলাদেশের সেরা ওপেনার তামিম ইকবাল, যা মুহূর্তে ভাইরাল। দর্শক, আজ শ্রীলঙ্কার বিপক্ষে খেলতে নেমেছিল বাংলাদেশ দল, যেখানে ম্যাচটি হারলেই সিরিজটি হেরে যাবে বাংলাদেশ, আর ম্যাচটি জিতলেই সিরিজটি নিশ্চিত হবে বাংলাদেশ দলের জন্য। যেখানে শুরুতে ব্যাটিংয়ে নেমে দুশো পঁয়ত্রিশ রানে অল আউট হয়েছে লঙ্কানরা। এ রানের জবাবে ব্যাটিংয়ে নেমেই অফ ফিলিংয়ে ব্যাটিং তাণ্ডব চালিয়েছিলেন তানজিদ হাসান তামিম। তবে শেষ পর্যন্ত মাত্র ষোলো রানের জন্য নিজের ক্যারিয়ারে আরও একটি সেঞ্চুরি যোগ করতে পারে নাই তানজিদ হাসান তামিম। তানজিদ হাসান তামিম পরে আউট হলে একশো তিরিশ রানে পাঁচটি উইকেট হারিয়ে বেশ ব্যাটিং চাপে পড়ে যায় বাংলাদেশ দল। তবে এখান থেকে অবিশ্বাস্য পার্টনারশিপ করেছিলেন মুশফিকুর রহিম ও মেহেদী হাসান মিরাজ, কিন্তু মেহেদী হাসান মিরাজও দলকে বেশ ব্যাটিং বিপর্যয়ে ফেলেই আউট হয়ে চলে যায়। পরে ব্যাটিংয়ে নেমেছিলেন রিশাদ হোসেন। ব্যাটিংয়ে নেমে যেন রীতিমতো ব্যাটিং তাণ্ডব চালিয়েছিলেন, কেননা মাত্র আঠারো বলে আটচল্লিশ রানের অসাধারণ ইনিংস খেলেছেন তিনি। তার ব্যাটিং তাণ্ডবেই শ্রীলঙ্কাকে হারিয়ে সিরিজ জিতেছে বাংলাদেশ দল। এদিকে তার ব্যাটিং তাণ্ডব দেখে লাইভে এসে তামিম ইকবাল বলেন, আমি আগে জানতাম না সে যে এত সুন্দর ব্যাটিং করতে পারে। তার ব্যাটিং দেখে আমি মুগ্ধ হয়েছি। আশা করি তুমি আরও ভালো কিছু করবে জাতীয় দলের থেকে। তোমার জন্য দোয়া ও ভালোবাসা রইল। তো দর্শক, রিশাদ হোসেনের ইনিংসটা আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন আপনার মতামত আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।